নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের 6 তারিখ শনিবার, সাল 2024। উত্তরবঙ্গে গতকাল ভারী বৃষ্টি কিন্তু চোখে পড়েছে, তার সাথে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হয়েছে। যেরকম উত্তরবঙ্গের যে ওয়েদার স্টেশনগুলো রয়েছে প্রায় প্রত্যেকটা জেলার পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই প্রায় কিন্তু মোটামুটি 120-130 মিলিমিটার মতো বৃষ্টি, কোথাও আবার 140 মিলিমিটার বৃষ্টিও কিন্তু রেকর্ড করা হয়েছে গতকাল 5ই জুলাই সন্ধ্যা 5:30 পর্যন্ত, তার আগের বিগত 24 ঘন্টায়। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো হুগলি, হাওড়া, কলকাতা এবং পার্শ্ববর্তী উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে সেভাবে ভালো পরিমাণ বৃষ্টি বা কোথাও বৃষ্টি না হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু গতকাল মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়েছে, যার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভালো রকমের বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে। গতকাল 5ই জুলাই শুক্রবারে পূর্ব বর্ধমানের বর্ধমান সদর শহরে কিন্তু 23 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বাঁকুড়া শহরে বৃষ্টি হয়েছে 54 মিলিমিটার, বিষ্ণুপুর শহরে বৃষ্টি হয়েছে 53.6 মিলিমিটার, মেদিনীপুর শহরে গতকাল বৃষ্টি হয়েছে 55 মিলিমিটার, পশ্চিম বর্ধমানের পানাগড়েও কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পশ্চিমের যে জেলাগুলো সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিতরের দিকের যে এলাকাগুলো দক্ষিণবঙ্গের সেখানে সেভাবে বৃষ্টি হচ্ছে না। গতকাল বাংলাদেশের কথা যদি বলি, গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত, তার আগের বিগত 24 ঘন্টায় বাংলাদেশের স্থানীয় সময়ে, তো সেক্ষেত্রে কিন্তু বরিশাল বিভাগের খেপুপাড়াতে রেকর্ড পরিমাণ বৃষ্টি নজরে এসেছে। 292 মিলিমিটার বৃষ্টি খেপুপাড়াতে 24 ঘন্টার মধ্যে রেকর্ড করা হয়েছে গতকাল সন্ধ্যা 6টার পর্যন্ত সময়ের মধ্যে। সেই সাথে রংপুর ডিভিশনে রংপুর সদর শহরে 134 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাতে চলেছি যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কোন এলাকাতে আবারও নতুন করে গরম কামব্যাক করতে চলেছে এবং তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বা বৃষ্টি বা বর্ষার পারফরমেন্স আগামী কয়েকটা দিনের মধ্যে কেমন থাকতে চলেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ইউটিউবের পাশাপাশি এখন কিন্তু ফেসবুকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে আপনি নজর রাখতে পারেন। সন্ধ্যার দিকে বা রাতের দিকে কিন্তু ফেসবুক লাইভও হচ্ছে, সেটার দিকেও নজর রাখতে অনুরোধ করলাম। এই মুহূর্তে আজ শনিবার সকালের কথা যদি বলি তাহলে যেটা দেখা যাচ্ছে যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো, ওড়িশার উত্তরাঞ্চল এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চার হচ্ছে এবং তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এই সমস্ত এলাকা কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাবে উত্তাল থাকার আশঙ্কা রয়েছে। আগামী 2-3 দিনেও কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বইবে।
দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা জেলার ঠিক সমুদ্র লাগোয়া এলাকাগুলো, অর্থাৎ সুন্দরবনের যে এলাকাটা, সেই এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছে। এই মুহূর্তে উইন্ড প্যাটার্ন, অর্থাৎ এখানে যে হাওয়ার প্রবাহ রয়েছে তা কিন্তু মোটামুটি ট্রপোস্ফিয়ারের 5 বা 6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত দক্ষিণ থেকে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে রয়েছে। বাংলাদেশের খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী দক্ষিণ এবং উত্তর 24 পরগনার সমুদ্র তীরবর্তী এলাকা এবং ভিতর দিকে খানিকটা এলাকা উত্তর 24 পরগনা জেলার এই এলাকাগুলোতে কিন্তু আজ সকাল থেকে দুপুরের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে। এই মুহূর্তে উইন্ড প্যাটার্নের কথা যদি বলি, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, সেটা কিন্তু ধীরে ধীরে রিকার্ভ করছে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকায় গিয়ে। ফলে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু যে মনসুন ট্রাপ বা অক্ষরেখার প্রভাব রয়েছে, যেটা এই মুহূর্তে একেবারে রাজস্থান বা সংলগ্ন পাকিস্তান পর্যন্ত বিস্তৃত রয়েছে, সেই মনসুন ট্রাপ বা অক্ষরেখা, তার সাথে উত্তরবঙ্গের উপরে বাতাসে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে, সরাসরি হিমালয়ে গিয়ে এই আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু ধাক্কা খাচ্ছে। তো উত্তরবঙ্গের জন্য কিন্তু আপাতত খুব ভালো মেসেজ দিতে পারছি না যে ঝপ করেই একেবারে বৃষ্টি থেমে যাবে, বরং ভারী বৃষ্টিতে কিন্তু উত্তরবঙ্গ বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আরও কয়েকটা দিনের মধ্যে। তবে ক্লিয়ারলি জানাবো কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তার আগে দেখে নিই আজকে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া কেমন থাকতে পারে। প্রথমত, যেহেতু সেভাবে ভালো পরিমাণ বৃষ্টি দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে হচ্ছে না বা দক্ষিণবঙ্গের ওভারঅল সব জায়গাতে হচ্ছে না, তাই বাতাসে ময়েশ্চার রয়েছে এবং তার সাথে তাপ কিন্তু বিকিরণ হতে পারছে না, তাই ভ্যাপসা গুমোট গরম কিন্তু নজরে আসবে দিনের বেশিরভাগ সময় জুড়ে। যেরকমটা বললাম, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে আজ সকাল থেকে দুপুরের মধ্যে। এরকমই পরিস্থিতি এখানে থাকতে চলেছে। দুপুর হতে হতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে শুরু করবে, তা খানিকটা পূর্ব এবং উত্তর পূর্ব, সবশেষে উত্তর দিকে অগ্রসর হতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা, যেরকম পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের একাংশ, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা এবং কাছাকাছি থাকা নদিয়া, হুগলি জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ মোটামুটি দুপুর বা বিকাল থেকে শুরু করে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে, আবার দু একটা জায়গাতে কিন্তু কিছুটা ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে। প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে এই এলাকাগুলোতে, সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে উত্তরের দিকে এগোতে থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের রাজশাহী ডিভিশন, অন্যদিকে রংপুর ডিভিশন, অন্যদিকে উত্তরবঙ্গের সমতল থেকে শুরু করে পাহাড়ি তরাই ডুয়ার্সের সবকটি জেলা, এখানে কিন্তু আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আসামের কিছু কিছু এলাকা, মূলত উত্তরবঙ্গ লাগোয়া, ভুটানের বিভিন্ন এলাকা, নেপালের বিভিন্ন এলাকা, বিহারের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলো, উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা যেগুলো পশ্চিমবঙ্গ লাগোয়া, এই এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে আজ।
বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনে একাংশ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন এই এলাকাগুলোর বেশ কিছু এলাকাতে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। রাজশাহী এবং রংপুর, ময়মনসিংহ ডিভিশনে একাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে নজরে আসতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং ঢাকা ডিভিশনে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। তবে সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে না, এই এলাকাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, হাইলাকান্দি এই এলাকাগুলোতেও কিন্তু সেভাবে খুব যে ভালো বৃষ্টি হবে তাও কিন্তু না, মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। ঝাড়খণ্ডের পশ্চিম দিকের এলাকাগুলোতে সেভাবে খুব ভালো পরিমাণ বৃষ্টি নাও হতে পারে, তবে ওভারঅল ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ হতে পারে। ওড়িশাতে এবার বৃষ্টির পরিমাণ একটু একটু করে বাড়বে। আগামী 48 ঘন্টার মধ্যে ওড়িশাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল জুলাইয়ের 7 তারিখ রবিবার ছুটির দিনে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর থেকে খানিকটা ইনস্টেবিলিটি কমে গিয়ে সেটা ওড়িশার দিকে বাড়তে শুরু করবে। উইন্ড প্যাটার্ন মোটামুটি ঠিক এই রকম হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ ম্যাক্সিমাম থান্ডার ক্লাউড কিন্তু ওড়িশার উপকূলবর্তী এবং ওড়িশার উপরেই জন্ম নেওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে উইন্ড প্যাটার্ন যা রয়েছে তার সাথে তাল মিলিয়ে এই মেঘপুঞ্জ কিন্তু ছত্তিশগড় এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এগোতে থাকবে। ফলে আগামীকাল দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ এলাকা এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রবল বজ্রপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই রাজ্য দুটোর বিভিন্ন এলাকাতে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির পরিমাণ কমবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল। কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টিটা হতে পারে। যেহেতু আগামীকাল উড়িষ্যার দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির সম্ভাবনা বেশি, তাই ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, যেরকম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, বাঁকুড়ার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাগুলোতে খানিকটা বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো সর্বত্রই আগামীকাল বৃষ্টির পরিমাণ সামান্য হলেও কমতে দেখা যাবে। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই থেকে যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ডের দিকে আগামীকাল বৃষ্টির পরিমাণ সামান্য কমতে পারে। বৃষ্টির পরিমাণ সামান্য কমতে পারে ওভারঅল বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও আগামীকাল বৃষ্টির পরিমাণ সামান্য কমতে দেখা যাবে। আগামী 8ই জুলাই অর্থাৎ সোমবারে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ যেখানে রিকার্ভ করার সম্ভাবনা, উইন্ড প্যাটার্ন মানে মৌসুমি বায়ু সেটা কিন্তু একটা নিম্নচাপের জন্ম দিয়ে দেবে সম্ভবত আগামী কাল থেকে শুরু করে পরবর্তী দিন অর্থাৎ 8ই জুলাইয়ের মধ্যে, যেটা ওড়িশার ভিতর দিয়েই মধ্য ভারতের দিকে এগোনোর সম্ভাবনা। তো সেক্ষেত্রে ওয়েদার সিস্টেমটা কিন্তু বেশিরভাগ আর্দ্রতা বা মৌসুমি বায়ুকে সঙ্গে নিয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। ফলে পূর্ব ভারতের দিকে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এখানে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাবে, বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে, তাপমাত্রা বাড়তে থাকবে মোটামুটি জুলাইয়ের 8 তারিখ থেকে, এরকম সম্ভাবনাই থাকছে। তবে 8 তারিখ ওড়িশাতে অ্যাক্টিভিটি চলবে, 9 তারিখ থেকে ওড়িশা অ্যাক্টিভিটি কমবে, এই হলো পরিস্থিতি। এবং পরবর্তী কয়েকটা দিন অর্থাৎ 9 এবং 10ই জুলাই পর্যন্ত পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ এলাকাতে কিন্তু সেভাবে ভালো পরিমাণ অ্যাক্টিভিটি নাও নজরে আসতে পারে। তবে জুলাই 10 তারিখ রাতের দিক থেকে কিন্তু উত্তরবঙ্গের দিকে আবার মনসুন ট্রাপ একটু একটু করে উঠতে থাকবে, কারণ এই সময় মধ্য ভারতের দিকে ওয়েদার সিস্টেমটা চলে যাবে এবং মনসুন ট্রাপের পূর্ব প্রান্তের অংশটি যেটা দক্ষিণ দিকে নেমে যাওয়ার সম্ভাবনা আগামী 48 ঘন্টায়, সেটা 10 তারিখ রাতের দিকে আবার উত্তরবঙ্গের দিকে উঠে আসবে। ফলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, বিহারের নেপাল লাগোয়া এলাকাগুলো এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে 10 তারিখ থেকেই। এই দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং উত্তর ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বজ্রগর্ভ মেঘ থেকে খানিকটা ঝোড়ো হাওয়ার সঙ্গে পশ্চিমের জেলাগুলোতে ঝড় বৃষ্টি এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে ঝড় বৃষ্টি নজর আসতে পারে। বাকি বাংলাদেশ, ত্রিপুরা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে মোটের উপর ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে পশ্চিমের দিক থেকে আসা মেঘপুঞ্জের খানিকটা প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও পড়তে পারে জুলাই 10 তারিখ নাগাদ। 11 তারিখেও এরকম অ্যাক্টিভিটি চলবে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণের এলাকাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও নজরে আসবে। 12 বা 13 তারিখ থেকে অবশেষে দক্ষিণবঙ্গে আবারও অ্যাক্টিভিটি বাড়তে শুরু করবে, কারণ এই সময় মনসুন ট্রাপ খানিকটা দক্ষিণ দিকে নামবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে ধীরে ধীরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। তাই 13 বা 14ই জুলাই এই সময়টাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই সময় অ্যাক্টিভিটি বাড়তে শুরু করবে। ওড়িশা, ঝাড়খণ্ডে একটু একটু করে অ্যাক্টিভিটি বাড়তে শুরু করবে। সবশেষে 15ই জুলাই নাগাদ ওড়িশা উপকূলে আবার একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। এই ঘূর্ণাবর্তের সাপোর্টে সেই ওয়েদার সিস্টেমটা আবারও সমস্ত ময়েশ্চারকে চুরি করে কিন্তু মধ্য ভারতের দিকে এগোতে থাকবে। ফলে 16 তারিখ বা 15 তারিখ থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আবারও অ্যাক্টিভিটি কমতে শুরু করবে। এই সময় উত্তরবঙ্গের দিক থেকে মনসুন ট্রাপ দক্ষিণ দিকে নেমে যাওয়ার সম্ভাবনা, ফলে 14 বা 15 তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে অ্যাক্টিভিটি কমতে শুরু করবে। যে সময় এই নিম্নচাপ ওড়িশা হয়ে ছত্তিশগড়ের দিকে অগ্রসর হবে সেই সময় অর্থাৎ মোটামুটি 15 বা 16ই জুলাই নাগাদ সেই সময় কিন্তু থাইল্যান্ড উপসাগরের দিকে সেখানে কিন্তু একটা ওয়েদার সিস্টেম এগোবে ধীরে ধীরে এবং থাইল্যান্ড উপসাগর সংলগ্ন দক্ষিণ চীন সাগরের দিক থেকে সেটা এখানকার যে দেশগুলো রয়েছে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar, এই সমস্ত দেশ অতিক্রম করে আবারও উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। সেক্ষেত্রে 19 বা 20 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরের সিস্টেমটি এসে হাজির হতে পারে এবং ধীরে ধীরে আবারও ইন্টেন্সিফাই করে ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। সেই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের খানিকটা ভিতরের দিকে যদি প্রবেশ করে তাহলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সেই সময় ভারী বৃষ্টি হতে পেতে পারে। তা না হলে কিন্তু আপাতত মোটামুটি আজকের দিনটা ধরে রেখে এবং তার সাথে 13 এবং 14 জুলাইকে ধরে রেখে বাদবাকি বাকি জুলাইয়ের মোটামুটি 20 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি কিন্তু সেভাবে অধরা থাকতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে। তবে আপাতত 48 ঘন্টা পেরিয়ে গেলে অর্থাৎ আগামী কাল বা পরশু দিন থেকে কিন্তু তাপমাত্রা ধাপে ধাপে বাড়তে শুরু করবে, ভ্যাপসা গুমোট গরম, তার সাথে বেশ খানিকটা রোদের তেজও মালুম হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের বিভিন্ন এলাকাতে, যেটা পরবর্তী 3-4 দিন কন্টিনিউ করার সম্ভাবনা। অর্থাৎ গরম কিন্তু আবারও বেশ খানিকটা কামব্যাক করতে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।